আজকের ভিডিওটা একদম বিয়ে দিতে যাওয়া থেকে রিসেপশান পর্যন্ত, মানে পুরো ভিডিওটাই আজকে থাকছে। আর খুব মজার একটা জমজমাটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। আর একসাথে করে দেবার কারণ হচ্ছে খুব ছোট ছোট করে ভিডিওগুলো শ্যুট করেছি, সময় হয়নি তার জন্যই। তো দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। MS লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। এখানে মানাকে রেডি করে দিলাম, তারপরে আমিও রেডি হয়ে গেছি বিয়ে দিতে যাওয়ার জন্য। সাজবো কি বলুন তো, প্রচণ্ড ঠান্ডা, এত ঠান্ডা, আর এরকম সেজে গুজে মানে ভালোও লাগে না চাদর গায়ে দিতে বা সোয়েটার। তো এসে দেখি মানে বর রেডি। আর বাড়ি থেকে যেহেতু মিনিট 10 রাস্তা, তো আমরা পৌঁছেও গেছি। আর সব মারুতি সুমো করেছিল, তো গোটা আষ্টেক মারুতি, মানে 8টা মতো মারুতি এসেছে। তো চলুন মেয়ের কাছে এসে গেলাম, মানে নতুন বউয়ের কাছে এসে দেখছি বউয়ের চারপাশটা পুরোটাই ফাঁকা। আর এদিকে দাদাও মানে বরের মণ্ডপে উনি বসে গেছেন, সাথে নিতবর। দাদার বসার জায়গাটাও খুব সুন্দর করেছে, তবে লাইটগুলো একটু গন্ডগোল আছে, তার জন্য ভিডিওর জন্য আগেই বললাম না যে কম শ্যুট করেছি। আসলে মানে হলুদ, লাল, নীল লাইটগুলো করে দিয়েছে, তার জন্য ছবি তুলতে খুবই অসুবিধা হচ্ছে। এইখানে দেখুন মাসি আর মানা ছবি তুলছে, কিন্তু ওই যে বললাম না লাইটগুলো। আর এখানে কার একটা বাইক দাঁড়িয়ে রয়েছে, তো মনার দেখে খুব সুন্দর ভালো লেগেছে, তাই ও বসে একটা ছবি তুলছে। যাই হোক, এদিকে বিয়ে শুরু, যেহেতু মানে সন্ধ্যের লগ্নেই বিয়ে, তাই আমরাও তাড়াতাড়ি চলে এসেছি। আর এখানে এখন বাজে প্রায় 9টা, তো এখন চলবে মালা বদল, শুভদৃষ্টি। সকলের গায়ে দেখুন সোয়েটার, চাদর, প্রচণ্ড ঠান্ডা। আর এই ভিডিও ক্যামেরার একটাই সমস্যা, মানে নানা রকম পোজ দিতে হচ্ছে, এইটাতে খুবই অসুবিধা হয়ে যাচ্ছে। তো মালা বদল হয়ে গেছে, মানে ভিডিও শ্যুট করব কি, ওদিকে বউয়ের ভিডিও ক্যামেরা, এদিকে বরের ভিডিও ক্যামেরা, মানে নানা রকম ভিডিও ক্যামেরায় ভিতরে ঢুকতেই পারছি না। একটা খুব সুন্দর জিনিস না, মেয়েদের জীবনটাই পুরো পাল্টে যায় এই মানে সিঁদুর দানে। ওদের মেটে সিঁদুর দিয়ে সিঁদুর দান করে, এটা অনেকেরই রিচুয়াল থাকে, তবে বেশ ভালো লাগে, দারুণ সুন্দর।
দেরি না করে এবার চলে এলাম খেতে। আর খাবার প্যান্ডেলটায় মনে হচ্ছে যেন বরফ একদম, কারণ ওদের পিছনেই পুকুর আর একটা মাঠ পুরো আছে, তো তার জন্য পুরো কাঁপিয়ে দিচ্ছে। তো প্রথমেই দিয়েছিল নানপুরি আর চানা পনির, এখন রাইস চিলি চিকেন, এরপরে প্লেন ভাত, মাটন, স্যালাড ছিল, ভেজিটেবিল ছিল, চাটনি, পাঁপড়, সন্দেশ, মিষ্টি, ব্যাস এই খাওয়া দাওয়া। ডিনার সেরে এবার বউ আর বর মানে দাদা বৌদি ওরাও দেখলাম প্যান্ডেলেই খেতে যাচ্ছে, আর আমরাও বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। 11:30 বাজতে যায়, মানে বাড়ি যেতে 10 মিনিট লাগবে। তো চলুন এখন বাড়ি যাওয়া যাক, তারপরে সকাল থেকে আবার ভিডিও শুরু করব। গুড মর্নিং, সকালবেলা রেডি হয়ে নিয়েছি, এখন বর আসবে, তার জন্য সবাই এখন যাব আমাদের বাড়ির সামনের মণ্ডপে।
ভাই কোথায় গেল?
তো বাড়ির যে সামনের মন্দিরটা সেইখানে আগে মানে গ্রামে কি বলুন তো নানা রকম মন্দির থাকলে সেইখানে আগে নমস্কার করায়, তারপরে বিয়ে করতে যায়, মানে সরি বউ ঘরে ঢোকে। তো দেখুন বর আর বউ চলে এসেছে। এবার নানা রকম রিচুয়াল আছে, সেই রিচুয়ালগুলো পালন করবে। তবে আমরা এখন আর বাড়িতে যাব না, মানে দাদার বাড়িতে যাব না, মার এখানেই থাকবো। এটা তো আমাদের বাড়ির সামনেই মন্দিরগুলো, যে ফাঁকা মাঠটা সেইটা। তবে এরা আগে আমাদের বাড়ি ঢুকবে, তারপরে নিজের বাড়ি ঢুকবে, কারণ দাদারা তো ছোট থেকে মানে আমাদের পূর্বপুরুষের ভিটে যেটা বলে আর কি, তো সেখানেই আগে যাবে, তারপরে হচ্ছে যে নিজের বাড়ি যাবে। তো এখানে দুটো মন্দির আছে, সেই মন্দিরগুলোতে আগে পান সুপুরি আর টাকা দিয়ে নমস্কার করে, আর ভিতরে ঠাকুরমশাইও পুজো করছে। তো ওখানেও একটু ফটোশ্যুট হয়ে এবার আমাদের বাড়ি গিয়েছিল, ওখানে মিষ্টি মুখ করে এবার যাবে নতুন বউ আর বর নিজের বাড়ি। তবে বললাম না সেখানে আর যাব না, সেখানে এখন অনেক রিচুয়াল আছে।
আর বিয়ে করবি?
তবে সকাল থেকে এত ঘোরাফেরা হয়েছে আর ভালো লাগছে না, তো ভাবলাম এখানে একটু রেস্ট নিয়ে একবারে দুপুরবেলা খেতে যাব। তো ওরা এখন বেরিয়ে যাক, আমরা একটু বাড়িতে রেস্ট নেব, নিয়ে তারপরে দুপুরে খেয়ে নেব। আর কাজটা দুদিনেই করে নিয়েছে, কারণ জেঠুর খুব শরীর খারাপ, তার জন্য আগে থেকেই এটা প্ল্যান ছিল। তো এবার যাচ্ছি দুপুরবেলা খেতে, খাওয়া দাওয়ার পর বিকেলে আবার রিসেপশান আছে।
বিকেলবেলা সেজে গুজে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছেন, আর সাথে গায়ে চাদর। এটা ছাড়া তো মানে কিছু ভাবাই যাচ্ছে না এখন, এতটাই মানে বাজে একটা সিচুয়েশান। আবার বৃষ্টি পড়ছিল। তো দাদা বৌদির কাছে এসে দেখি এখানে অলরেডি ফটোশ্যুট শুরু হয়ে গেছে, অনেকগুলো ক্যামেরা রয়েছে। আর এখানে মানা ডোডো একসাথে ছবি তুলছে, ফটোশ্যুট হচ্ছে। এদিকে মা বাবাকে দাঁড় করিয়ে ছবি তোলালাম। তবে এই দিনগুলো মানে ক্যামেরা বন্দি যে রয়েছে এগুলোই স্মৃতি হয়ে থাকবে, আর কিছু না। আর এখানে আর এক দাদা বৌদি, ওদের ভিডিও করে নিলাম। আর এখানে জামাই আর সাথে বাবা, দাদা বৌদি। তো সন্ধেবেলা তো মানে এখানে এসেছি 8টার সময়, এসে একটু ফুচকা, কফি আর হচ্ছে যে পকোড়া খেয়েছিলাম। এবার খাবারের জন্য প্রায় 80টা 100-র ওপরে সিট আছে, তো তাই খুব একটা অসুবিধা হচ্ছে না। আর দাদাদের বাড়িও অনেক লোকজন বলেছিল, তাই মানে ফ্রিলি খেতে বসে পড়েছি। সবাই অতটা ঝামেলা পোয়াতে হয় না খাবার জন্য। প্রথমেই চলে এসেছে না ভেজিটেবিল খাইনি, চানা পনির কচুরি, তারপরে রাইস, চিলি চিকেন, এখানে আরেকটা চিকেন, প্লেন ভাত, চাটনি পাঁপড় মিষ্টি তো ছিলই। তো দেখুন সব শেষ, এবার বাড়ি ফেরার পালা। আর আজকের ভিডিওটাও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে।